কম্পিউটারের হার্ড ডিস্কের যে ড্রাইভ, সেই ড্রাইভ বাড়ানোর জন্য কি করবেন? ধরেন ডি এবং সি আছে, আপনি চাচ্ছেন এখানে ই করবেন, তো এজন্য কি করতে হবে? এজন্য হচ্ছে সহজ একটি পদ্ধতি আছে। সেই পদ্ধতি হলো my computer উপর রাইট বাটনে ক্লিক করবেন, এরপরে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পর আপনার এখানে একটি উইন্ডো আসবে। এই উইন্ডোর হচ্ছে লেফটে একটা অপশন আছে, সে অপশন হচ্ছে হচ্ছে **ডিস্ক ম্যানেজমেন্ট**। **ডিস্ক ম্যানেজমেন্ট** থেকে আপনাকে যেতে হবে যে ড্রাইভ থেকে আরেকটি ড্রাইভ, অর্থাৎ ডি থেকে আমি আরেকটি ড্রাইভ বাড়াবো, সেজন্য আপনার ডির উপর রাইট বাটনে ক্লিক করে Shrink Volume দেবেন। Shrink Volume দিলে এখানে কতটুকু ভলিউম আপনি দিতে চান, ধরুন 86,680 MB স্পেস আছে ফাঁকা, এখান থেকে আমি 20,000 দিব। এরপর শ্রিঙ্ক করব। শ্রিঙ্ক করার পর আরেকটি ফাঁকা স্পেস আসছে, অর্থাৎ ডি থেকে কিছু জায়গা এখানে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়ার পর এটাকে আমি ইতে রূপান্তরিত করব। সেটা কি করব, রাইট বাটনে ক্লিক করব, নিউ সিম্পল ভলিউম দিব, তারপর নেক্সট দিব, নেক্সট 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 ফিনিশ। এরপর দেখেন এখানে একটি ভলিউম আসছে ই। এরপর আমি চেক করি যে ঠিক আছে, আমার এখানে কম্পিউটার ই শো করতেছে। তো আমি চাচ্ছি আমি আর রাখবো না, এটাকে আমি আবার ডিতেই নিয়ে আসবো। সেক্ষেত্রে কী করতে হবে, আবার সেখানে যেতে হবে, গিয়ে আপনার যে ই সেটাকে আপনি ডিলিট করে দিতে হবে, ডিলিট ভলিউম, ইয়েস। তারপরে আবার কি করবেন, সেটা হচ্ছে ডিতে রাইট বাটনে ক্লিক করে Extend Volume, অর্থাৎ ডিটাকে আমি বাড়াবো, এই ফাঁকা স্পেসটাকে ডিতে নিয়ে আসবো, নেক্সট নেক্সট ফিনিশ। এবার ডি আবার একটাই হয়ে গেল, অর্থাৎ স্পেস ঠিকই আছে, আমি জাস্ট হচ্ছে বাড়াচ্ছি কমাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ।